বন্ধুরা, আবারও চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। তো আজকে চলো ভিডিওটা শুরু করছি। তো আমি এখানে গ্যাসটা জ্বেলে দিয়েছিলাম, তারপরে দিয়ে দিলাম এর মধ্যে এক মগ পানি বা জল। আর এখানে দেখো, তারপর দিয়ে দেব কিছুটা পরিমাণ ডিটারজেন্ট পাউডার, মানে যে সার্ফ তোমরা বাড়িতে ব্যবহার করো সেটাই তোমরা দিতে পারো। তারপর এর মধ্যে খানিকটা পরিমাণ দিয়ে দিতে হবে ভিম জেল। এই যে এই ধরনের ভিম জেল, তো এটা খানিকটা পরিমাণ দিয়ে দিতে হবে, এক চামচের মতোও দিতে পারো তোমরা। আমি কোনো এখানে চামচ ব্যবহার করিনি, আমি এখান থেকে সরাসরি দিয়েছি। আর এটাকে এখন যতক্ষণ না ফোটে ততক্ষণ আমরা অপেক্ষা করব। বন্ধুরা, তোমরা এই ছাঁকনিটা দেখতে পাচ্ছ ঠিক কতটা ময়লা হয়েছে, তো দেখে বুঝতেই পারছো। তো এরকম চা ছাঁকনি যদি চা ছাঁকা হয় আর বাড়িতে যদি কোনো লোকজন এসে যায় তাহলে কিন্তু একটা বিশ্রী ব্যাপার হয়ে যায়। এরকম নোংরা ছাঁকনি দেখে কেউ যদি কোনো কিছু বলে তাহলে কি হয়, আমাদের নিজেদের একটা খারাপ লাগে। তো চলো আজকে এই ছাঁকনি দেখাবো কিভাবে নতুনের মতো করে পরিষ্কার করে তুলবো। তো পুরো ভিডিওটা আমার সাথে থাকো। আর এই যে জলটা ফুটতে শুরু করে দিয়েছে, তোমরা আওয়াজ পাচ্ছ কিন্তু। তো এখন এই ফুটন্ত জলের মধ্যে আমি এই ছাঁকনিটাকে দিয়ে কিছুক্ষণ রেখে দেব। জলটা ফুটুক, ফুটলে তারপরে আমরা গ্যাসটা অফ করে দেব। দিয়ে আধা ঘন্টার মতো বা পনেরো মিনিটের মতো যদি রেখে দেওয়া হয় তাহলে যে জলের কালারটা হবে সেটা তোমরা এক্ষুনি দেখতে পাবে। তো আমি এখন জলটা না ফোটা পর্যন্ত অপেক্ষা করতে থাকবো। তো দেখো জল ফুটতে শুরু করে দিয়েছে, দেখো পানিটা ফুটতে শুরু করে দিয়েছে। তো এবারে আমি গ্যাসটা অফ করে দিলাম। আর এখন এই ফুটন্ত পানির মধ্যে এটা পনেরো মিনিট বা বিশ মিনিট আর এটা এখন থাকবে বা আধা ঘন্টা। তো এই দেখো, তারপর আমি একটা ব্রাশ নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি পরিষ্কার করে দেখাবো। তো আধা ঘন্টা পর আমি ফিরে আসছি। বন্ধুরা, আধা ঘন্টা পর আমি ফিরে এলাম। তো সেই আধা ঘন্টার মধ্যে আমার বাড়ির অনেক কাজ সারা হয়ে গেল। আর তো দেখো এখন জলটা পরিবর্তন হয়ে গেছে, দেখেছো? আর এই যে ছাঁকনিটা দেখো, ছাঁকনির এই যে হালকা হালকা ময়লা যে উঠে এসছে সেটা কিন্তু তোমরা বুঝতেই পারছো। তো চলো এটা আমি এখন কিভাবে পরিষ্কার করব সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি এখন একটু ভিম জেল নিয়ে নিয়েছি, আর তোমরা এর পরিবর্তে কিন্তু একটু কোলগেট মাজন নিয়ে নিতে পারো বন্ধুরা। তো আমি নিয়ে নিলাম একটু ভিম জেল, আর নিয়ে এটাকে একটু ঘষা দেব। তো এর ফলে কি হয়, তো সকল ময়লা এমনিতেই তো গরম জলেতে ভেজানোর জন্য ময়লাটা অনেকটাই রিমুভ হয়ে গেছে। তো দেখো এবারে ঘষা দিলে আরোই হয়ে যাবে।
দেখছো বন্ধুরা কতটা পরিষ্কার হচ্ছে। তো চলো আমি এইভাবে ঘষা মাজাটা করে নিই। তো কতটা হলো আমি তোমাদেরকে আগে একটু ধুয়ে দেখাই। এই যে দেখো। আর যদি মনে হয় বন্ধুরা তোমাদের ব্রাশে খুবই অসুবিধা হচ্ছে, তাহলে কিন্তু আরও অপশান রয়েছে। এই যে একটু ভিম জেল নিয়ে নিলাম। তো এখন এই ভিম জেল নিয়ে এই স্ক্রাবারে করে এই যে স্টিলের যে মাজনি হয়, এতে করে কিন্তু ঘষা দিলে সেম একই কাজ হবে। আর এতে কি অসুবিধা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আটকে গেছে। এই যে কতটা ময়লা উঠছে তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। পরিষ্কার জল দিয়ে ধুয়ে আমি দেখাচ্ছি, জলটা এখনও ভালোই গরম আছে, দেখো বুঝতে পারছো কতটা পরিষ্কার হয়েছে। তো চলো আমি ধুয়ে আনি পরিষ্কার জল দিয়ে। জলটা পাল্টে নিয়ে চলে এসেছি, আর আরও একবার এই ব্রাশ দিয়ে একটু ঘষা দিয়ে দিচ্ছি আমি, কারণ এই ঘাসের ময়লাগুলো তারটা তো খুবই আটকে যাচ্ছে। তো চলো বন্ধুরা, এই জলটা দিয়ে আমি ধুয়ে এখন দেখাবো। শুরুতে কিন্তু বন্ধুরা তোমরা দেখেছিলে এই ছাঁকনিটার কি অবস্থাটাই না ছিল, আর এখন দেখো কতটা পরিষ্কার হয়েছে। এটা কিন্তু আমার ওই তারের জালি দিয়ে পরিষ্কার করতে গিয়ে খুলে গেল, আর এটা এইভাবে খুলে এটা ঠিক করে নেওয়া যায়। তো চলো বন্ধুরা দেখো কেমন পরিষ্কার হয়েছে।
তো দেখো বন্ধুরা, স্টিলটা কতটা নোংরা ছিল, এই চা ছাঁকনিটা কতটা কালো ছিল আর এগুলোতে কতটা ময়লা ছিল, অনেকটা রিমুভ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ। আর যদি ভালো লেগে থাকে আমার এই টিপসটি অবশ্যই তোমরা বাড়িতে কিন্তু ট্রাই করো, আর কাজে আসবে কিন্তু। আর সকল বন্ধুদের শেয়ার করে দাও। আর এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তোমরাও বাড়িতে এইভাবে ছাঁকনিগুলো পরিষ্কার করে নাও।